মধুপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামের ছোট্ট একটি কুঁড়ে ঘরে বাস করত কোমল। কোমল তার বাড়ির পিছনে একটি কলা বাগান করেছে। সেই কলা বাগানে এবার ভালোই কলা হয়েছে। তারপর কোমল বলল,
বাহ, এবার তো ভালোই কলা হয়েছে। কলার দামও তো অনেক বেশি। এবার কলাগুলো বাজারে খুব ভালো দামে বিক্রি করা যাবে।
এই বলে কোমল তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তারপর যখন রাত্র হয় তখন একটি শিয়াল এই রাস্তা দিয়ে হাঁটছিল।
আরে বাহ, মেঘ না চাইতেই দেখি বৃষ্টি। এখানে তো আমার সামনে কতগুলো কলা দেখা যাচ্ছে। এখান থেকে একটা কলা পেড়ে নিয়ে চলে যাই।
তখন শিয়াল একটি কলার ঝুড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর যখন সকাল হয় তখন কোমল এখানে আসে। তারপর কোমল দেখতে পায় তার কলা বাগানের একটি ছুরি নেই।
হায় হায়, আমার একটি কলার ছুরি কোথায়? মনে হয় রাতে কেউ এসে কলার ছুরি চুরি করে নিয়ে গেছে। থাক, আজ হয়তো নিয়ে গেছে, কাল মনে হয় আর নিবে না। আমি এখন চলে যাই।
যখন দিন পারিয়ে রাত্র হয় তখন শিয়াল তার গুহায় ভাবছিল যে,
যাই, রাত তো অনেক গভীর হয়েছে, এখন ওর বাগান থেকে একটি কলা নিয়ে আসি।
তখন সেই দুষ্টু শিয়াল আবার কোমলের বাগানে গিয়ে একটি কলার ছুরি পেড়ে নিয়ে আবার এখান থেকে চলে আসলো। যখন সকাল হয় তখন কোমল তার বাগানে এসে দেখতে পারল যে তার বাগানে আরো একটা কলার ছুরি নেই।
হায় হায়, আমার বাগানে তো দেখছি আরেকটি কলার ছুরি নেই। মনে হয় চোরটা আজকেও চুরি করে নিয়ে গেছে। না, মনে হয় আজকে থেকে আমার পাহারা দিতে হবে।
এই বলে কোমল সেখান থেকে চলে যায়। যখন রাত হয় কোমল তার কলা বাগানে পাহারা দিচ্ছিল। তখন সেই দুষ্টু শিয়ালটা গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে ভাবছিল,
আরে আজ তো দেখা যায় এখানে মালিক পাহারা দিচ্ছে। দেখা যাক ও কত রাত পর্যন্ত পাহারা দিতে পারে। যাই, রাত তো অনেক গভীর হলো, এখন মনে হয় চোরটা আর আসবে না। আমি বাড়ি চলে যাই।
কোমল চলে যাওয়ার পর শিয়াল কলা গাছের ওইখানে গিয়ে একটি কলার ছুরি পেড়ে নিয়ে আবার সেখান থেকে চলে যায়।